আসছিলাম আতশবাজি ফুটানো দেখতে, তবে খুবই কষ্টের সঙ্গে জানানো লাগতেছে যে আজকে আতশবাজি কোথাও এখানে ফুটানো হচ্ছে না। আতশবাজির যে আলোর ঝলকানি দেখতে আসছিলাম সবাই মিলে, তবে আফসোস না দেখেই চলে যাচ্ছি। মাইক দিয়ে বারে বারে অ্যানাউন্স করতেছে যে যার যার গন্তব্যে বাসায় চলে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে সবাই আবার রিটার্ন ব্যাক করেছি বাসায়। ভাবছিলাম যে সবাইরে দেখাইতে পারবো কিভাবে আতশবাজি ফুটানো হচ্ছে, কিন্তু ব্যাড লাক। তো কালকে বাকিটুকু কালকে দেখানো হবে কিভাবে কি হচ্ছে এখানে। কালকে সকাল থেকেই থাকবো। ততক্ষণ ভালো থাকেন সকলে, আর কি করার।
Samurai sword on my back. You don't know how to act. Maybe you should relax. Maybe you should relapse. Just kidding. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop.
Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Samurai sword on my back. You don't know how to act. Maybe you should relax. Maybe you should relapse. Just kidding. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop.